গত পাঁচশো বছরের মধ্যে এই থেকে ধরে গত পাঁচশো বছরের মধ্যে আনোয়ার সর কাশ্মীর রহমতুল্লাহ আলাই ওনার মতো এত বড় আলেম এখনো জন্মায় নাই এত বড় আলেম সেখানে আছে আনোয়ার সাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই উনি এত বড় আলেম ছিলেন যিনি নব্বই হাজার কিতাব যার সিনার মধ্যে মোকাস্ত ছিল নাকি সোজা কথা নব্বই হাজার কিতাব ওনার সিনাই ছিল আপনি কয়টা কিতাব পড়েছেন বাংলা রেডিও তো পড়তে ওনারা কি ভাবি সেই কাশ্মীর দেওয়ার লাইব্রেরিতে যদি কেউ দেহবন্ধর লাইব্রেরিকে পুরে ফেলে দেয় যদি দেহবন্ধর লাইব্রেরি পুরে যায় তাহলে কোনো সমস্যা নাই আমি আনোয়াশাহ কাশ্মীরে এখন জীবিত আছি আমার কল থেকে কফি করে বইগুলো লেখা যাবে এমন জ্ঞান শক্তি তার ছিল মিশর আল বিশ্ববিদ্যালয় নাম আমরা অনেকে শুনেছি না ওই যে মিজার রহমান আজহারী সাহেব ওখানে লেখাপড়া করেছেন সেই মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় একদিন আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই সফর করলেন সফর করে ওই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ঢুকলেন ঢুকার পরে দেখলেন যে অনেক কিতাব তুমি একটা একটা কিতাব ঘাঁটতেছে যে কোন কিতাবটা পড়া যায় যেটা ধরে সেটা দেখুন আর মুখাস্ত যেটা ধরে সেটা বোকাস্ত যা ধরে তাই মুখাস্ত হঠাৎ করে একটা বই পাইল ওনার যেহানে নাই একটা বই পাইছে সে কি করছে এই বইটা হাতে নিয়ে যিনি লাইব্রেরির কর্তৃপক্ষ যে আছে তাকে বললো যে ভাই আমি এই বইটা নিতে চাই তখন সে পড়লো না আমাদের লাইব্রেরিতে আসছেন পড়তে পারবেন কিন্তু কোনো বই নিতে পারবেন না তখন আমা কাশ্মীর রহমদুল্লাহ লাই উনি সেখানে বসে বসে এই বইটা মুখস্থ করলেন আমি একবার রিডিং চল্লিশ বছর মুখাস্ত থাকত উনি এই বইটা মুখস্থ করে বাড়িতে আসলেন এই কাশ্মীরে ভারতের আসার পরে উনি যেরকমভাবে পড়ে আসছিলেন ঠিক ওই রকমভাবে আবার এটা নোট করলেন নোট করে দুইটা কপি করলেন একটা কপি আল হাজারের লাইব্রেরিতে মাক্তাবায় পাঠিয়ে দিলেন তখন আল হাজার মাক্তাবা যারা কর্তৃপক্ষ ছিল তারা ওই বইয়ের সাথে আর হুজুরের লেখা বইয়ের সাথে মিলিয়ে দেখলো একটা একটা আকার একটা রসিকার একটা জবর একটা জ্যাল কোনো ভিন্নতা নেই এমন জিয়ান ওরা আলেম ছিলেন ওনারা এমন জিয়ান ছিলেন তাদের আমার সা কাশ্মীর আজকে আমরা তাদেরকে গালি দিচ্ছি না কখনো কোনো আলেমকে কেউ গালি দিলেন না আমরা